ন্যায় আজকেও আমি আপনাদের সামনে বুখারী শরীফের কয়েকটি হাদীস নিয়ে হাজির হয়েছি। সেগুলো আপনাদের সামনে আমি উপস্থাপন করব। আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে শুনছেন অনুগ্রহ করে জানাবেন সাউন্ডটা শুনতে পাচ্ছেন। আজকে সহিহ বুখারীর ইলম অধ্যায়ের বুখারী সহিহ বুখারী ছিয়ানব্বই নম্বর হাদীস। আব্দুল্লাহ ইবনু আমর রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, কোনো এক সফরে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের পিছনে পড়ে গেলেন। পরে তিনি আমাদের নিকট পৌঁছলেন এবং এদিকে আমরা কি আসরের সালাত আদায় করতে বিলম্ব করে ফেলেছি, অর্থাৎ একটু দেরি হয়ে গেছে, আসরের নামাজ পড়তে একটু দেরি হয়ে গেছে এবং আমরা অজু করছিলাম। তখন সাহাবীরা কি অজু করছিলেন আসরের নামাজ আদায় করার জন্য। তখন বলছে আমাদের পা কোনো মতে পানি দ্বারা ভিজিয়ে নিচ্ছিলাম। যখন অজু করার সময় সাহাবীরা পাটা পা কোনো রকম ভিজিয়ে নিচ্ছিলেন অজুর জন্য, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দূর থেকে একটু দূর থেকে উচ্চ স্বরে বললেন, পায়ের গোড়ালিগুলো শুকনো থাকার জন্য জাহান্নামের আযাব রয়েছে। তিনি দুইবার বা তিনবার একথা বললেন। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানে দূর থেকে একটু দূর থেকে দেখতেছেন যে সাহাবীরা আসরের নামাজের জন্য অজুর প্রস্তুতি গ্রহণ করতেছে এবং অজু করতেছে, এবং পানির স্বল্পতা বা পানির কারণে মানে অজুর যে জায়গাটা কোনো রকম একটু ভিজিয়ে নিচ্ছেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দূর থেকে এগুলো লক্ষ্য করে দেখলেন যে আপনি যে পায়ের গোড়ালি শুকনো থাকার জন্য জাহান্নামের আযাব রয়েছে। তার মানে বুঝছেন যে নামাজের আগে অজুর কি গুরুত্ব। অবশ্যই আমরা নামাজের পূর্বে সুন্দরভাবে পরিপাটিভাবে এবং অজুর সকল স্থানে সকল জায়গায় শরীরের প্রত্যেকটি অংশে অজুর প্রত্যেকটি অংশে অবশ্যই সুন্দর করে পানি দ্বারা ধৌত করতে হবে, অর্থাৎ পানি দ্বারা ধুয়ে নিতে হবে, যাতে অজুর পানি অজুর যে স্থান আছে সেই জায়গাতে চলে যায়। তো এই জন্য অজুর একটা গুরুত্ব এখানে বলা হয়েছে। অবশ্যই আমরা সেটা নামাজের পূর্বে খেয়াল রাখবো। যদিও আমরা খেয়াল রাখি, তারপরেও আমরা আরো সতর্ক হয়ে ওযু করব। আশা করি এই হাদিস দ্বারা বুঝতে পারছেন আপনারা। এরপর রয়েছে ইলম অধ্যায়ের তিনের একত্রিশ নম্বর অধ্যায়ে নিজের দাসী ও পরিবার পরিজনদেরকে কি শিক্ষা প্রদান। এটা সহিহ বুখারী সাতানব্বই নম্বর হাদিস। আবু বুরদা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি তার পিতা হতে বর্ণনা করে তিনি বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তিনি কি বলছে, আমি হাদিসটা আবার পুনরায় বলছি যে আবু বুরদা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি তার পিতা হতে বর্ণনা করে তিনি বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিন ধরনের লোকের জন্য দুইটি নেকি অর্থাৎ পণ্য রয়েছে। এই তিনটি কি? এই যে ব্যক্তি এক, এক হচ্ছে আহলে কিতাব ব্যক্তি তার নবীর উপর ঈমান এনেছেন এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরও ঈমান এনেছেন, এটা হচ্ছে এক। দুই, যে যে কৃতদাস আল্লাহর হক আদায় করে এবং তার মালিকেরও হক আদায় করে। এরপর রয়েছে তিন, তিন রয়েছে যে যার বাদী ছিল, অর্থাৎ আগের জমানায় অনেক দাস দাসী বাদী বা নিজের তত্ত্বাবধান রাখার জন্য এরকম থাকতেন আর কি, সেই কথা বলা আছে। যার সাথে সে মিলিত হয়, অতঃপর তাকে যে সুন্দরভাবে আদব কায়দা শিক্ষা দিয়েছে এবং ভালোভাবে দ্বীনি ইলম শিক্ষা দিয়েছে, অতঃপর তাকে আজাদ করে বিয়ে করেছে, তার জন্য দুটি পুণ্য রয়েছে, পুণ্য মানে নেকি রয়েছে। অতঃপর বর্ণনাকারী আমির রহমতুল্লাহ তার ছাত্রকে বলেন, তোমাকে কোনো কিছুর বিনিময় ব্যতীতহীন হাদিসটি শিক্ষা দিলাম, অথচ পূর্বে এর চেয়ে ছোট হাদিসের জন্য লোকেরা দূর দূরান্ত থেকে সওয়ার এর জন্য মানে জিজ্ঞাসাবাদের জন্য মদিনায় আসতো। অর্থাৎ এটা হচ্ছে বর্ণনাকারী অর্থাৎ আমির রহমতুল্লাহ এর ছাত্রকে বললেন, এর পূর্বে যারা এই সমস্ত হাদিস শুনতে এসে কোথা থেকে দূর দূরান্ত থেকে এসেছে এবং সওয়াবের আশায় নিজেদের আমল করার আশায় মদিনাতে আসতেন, আর সেই জায়গাতে তাকে মানে বিনিময়ে কোনো কিছুই নেননি, সেই বিনিময়ে তাকে শিক্ষা দিয়েছেন। এটা এখানে বোঝানো হয়েছে। এরপরে যে হাদিসটি রয়েছে তিনের বত্রিশ নম্বর ইলম অধ্যায়, আলিম কর্তৃক নারীদের উপদেশ প্রদান করা ও দ্বীনি ইলম শিক্ষা প্রদান। সহিহ বুখারী আটানব্বই নম্বর হাদীস। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাক্ষী রেখে বলছি, কিংবা পরবর্তী বর্ণনাকারী আতা রহমাতুল্লাহ বলেন, আমি ইবনু আব্বাসকে সাক্ষী রেখে বলছি যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের দিন পুরুষদের কাতার থেকে বের হলেন, আর তার সঙ্গে ছিলেন বিলাল রাদিয়াল্লাহু আনহু। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধারণা করলেন যে দূরে থাকার কারণে দূর দূরে থাকার জন্য তার নসিহত মহিলার নিকট পৌঁছায়নি। অর্থাৎ আল্লাহ রসুল ওখানে ঈদের নামাজের ওইখানে ছিলেন এবং নারীদের থেকে কিছুটা দূরে ছিলেন, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কথাগুলো বলছিলেন, যে লেকচার দিচ্ছিলেন তখন সবার সকলের উদ্দেশ্যে, তখন কি মানে নারীদের কাছে এই সংবাদগুলো বা এই বার্তাগুলো, এই নসিহতগুলো তাদের কান পর্যন্ত বা তারা শুনতে পারে। ক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করলেন, তখন মহিলাদের মানে ফলে তিনি নসিহত করলেন, তা মানে কি বললেন, ধারণা করলেন যে দূরে থাকার জন্য নারীরা নসিহত মহিলাদের নিকট পৌঁছায়নি, ফলে তিনি তাদের নসিহত করলেন এবং দান সদকা করার উপদেশ দিলেন। অর্থাৎ সেখান থেকে একটু মাঝামাঝিতে এসে, নারীদের একটু মাঝামাঝিতে এসে, তাদের কাছে এসে তিনি নসিহত করলেন যে কি করলেন যে বেশি বেশি দান খয়রাত করার উপদেশ দিলেন, নারীদের উদ্দেশ্যে বললেন। মহিলারা কানের দুল, হাতের আংটি দান করতে লাগলেন। বিলাল রাদিয়াল্লাহু আনহু সেগুলো তার কাপড়ের প্রান্তে সংগ্রহ করতে লাগলেন। ইসমাইল রহমতুল্লাহ আতা রহমতুল্লাহ সূত্রে বলেন যে ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাক্ষ্য সাক্ষী রেখে এই কথাগুলো বলছি। তো বুঝতেই পারছেন যে ঈদের নামাজের পুরুষের কাতার থেকে বের হয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নারীদের উদ্দেশ্যে কি বলছিলেন যে তোমরা দান খয়রাত করো। এবং তখন কি করলেন, উপস্থিত মহিলারা তাদের কানের দুল, আংটি এগুলো কি দান সদকা করার জন্য সবাই সেগুলো কি দিয়ে দিচ্ছিলেন। তো দান সদকা করার জন্য তখনকার সবাই কতটা মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুধু যে কোনো জিনিস বলতে দেরি হতো, কিন্তু সেগুলো বাস্তবায়ন হতে এক মিনিটও দেরি হতো না, সঙ্গে সঙ্গে সেটা সবাই পালন করার জন্য কি উপচে পড়ার মতো থাকতো। সুতরাং আমরা অবশ্যই বেশি বেশি দান সদকা করি। এরপর যে হাদিসটা রয়েছে ইলম অধ্যায়ের তিনের তেত্রিশ নম্বর অধ্যায়, হাদিসের প্রতি আগ্রহ, সহিহ বুখারী নিরানব্বই নম্বর হাদিস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, একদা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হলো, হে আল্লাহর রাসূল, কিয়ামতের দিন আপনার সুপারিশ লাভের ব্যাপারে কে সবচেয়ে বেশি সৌভাগ্যবান হবেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আবু হুরায়রা, আমি মনে করছিলাম এ বিষয়ে তোমার পূর্বে আমাকে আর কেউ জিজ্ঞাসা করবে না, তোমার পূর্বে মানে কি আগে আর কেউ জিজ্ঞাসা করবে না, কেননা আমি দেখেছি হাদিসের প্রতি তোমার বিশেষ লোভ রয়েছে। মানে এই যে হাদিস জানা সম্পর্কে, হাদিস যে জানতে হবে এই সম্পর্কে মানে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ওর অনেক আগ্রহ ছিল এবং উনি যে কোনো জিনিস নিজের থেকে শুনে, এখানে সেটাই বোঝা যাচ্ছে তিনি হাদিসে জানার ব্যাপারে অনেক আগ্রহ ছিলেন আর কি, সেটাই বোঝানো হয়েছে। তখন কিয়ামতের দিন আমার শাফায়াত লাভে সবচেয়ে সৌভাগ্যবান হবে সেই ব্যক্তি যে একানিষ্ঠ চিত্তে আল্লাহ ব্যতীত প্রকৃত কোনো ইলাহা নেই বলে, অর্থাৎ আল্লাহর সাথে আর কারোর যে শিরিক করে না এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কি আল্লাহ রাসূল হিসেবে মেনে নেয়, তিনি কি হবে ওই দিন যখন সেই কিয়ামতের দিন আমরা জানি যে মা মা সন্তানকে চিনবে না, সন্তান মাকে চিনবে না, বাবা সন্তানকে চিনবে না, সন্তান বাবাকে চিনবে না, স্ত্রী সন্তানকে চিনবে না, তারপর সন্তান স্ত্রীকে চিনবে, সন্তান মাকেও চিনবে না, স্ত্রী স্বামীকে চিনবে না, স্বামী স্ত্রীকে চিনবে না। ওই মুসিবতের সময় যদি আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাফায়াত পাই তাহলে আমাদের আর কি লাগে। তো এই শাফায়াত আর এই যদি এই সুপারিশ যদি আমরা পেতে চাই তাহলে অবশ্যই এক আল্লাহর প্রতি ঈমান আনতে হবে এবং শুধু ঈমান আনলে হবে না, আল্লাহর আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথ দ্বারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বারা যে দিন আমাদের সামনে যে শিক্ষা, যে ইসলামী বার্তা আমাদের কাছে পৌঁছাতে চান সেগুলো পালন করতে হবে। তাহলে কি হবে, কঠিন মুসিবতের দিন আমরা অবশ্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাফায়াত পাবো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ পাবো, তখনই আমরা ভাগ্যবান হব।
আমরা বুঝতে পারছি। আজকে ছিল এই পর্যন্তই। আমার কথার মধ্যে, হাদীস বর্ণনার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আপনারা সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং যে কথাগুলো সহি কথাগুলো সেই কথাগুলো আমরা যারা আমল করতে পারি সেই বিষয়ে আমরা লক্ষ্য রাখবো এবং আমরা যাতে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের সকলের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফায়াত পেতে পারি সেই দিকে অবশ্যই আমরা লক্ষ্য রাখবো এবং আল্লাহর প্রতি পূর্ণরূপে ঈমান আনব এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথ অনুযায়ী আমরা কি সেভাবে চলব। সুতরাং আমরা বুঝতে পারছি। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।